চট্টগ্রামের মিরসরাইয়ে দিন দিন কমে যাচ্ছে গ্রাম বাংলার অতি পরিচিত ডেউয়া ফল। একসময় উপজেলার ষোলোটি ইউনিয়ন ও দুটি পৌরসভার বিভিন্ন এলাকায় এ ফলের গাছ দেখা যেত। তবে এখন আর খুব বেশি চোখে পড়ে না। স্থানীয় বাজারেও আগের মতো দেখা যায় না। প্রবীণদের কাছে প্রিয় ও পরিচিত হলেও নবীনদের কাছে একেবারেই অপরিচিত। উপজেলার আবরহাট মনিরুল ইসলাম মাদ্রাসা মাঠের একপাশে কয়েকটি ডেওয়া ফলের গাছ চোখে পড়ে। সবুজ পাতার ফাঁকে ফল ঝুলছে। ডেওয়া ফল ভাঙলে ভেতরটি ছোট ছোট কাঁঠালের কোয়ার মতো দেখতে, কিন্তু এটি কাঁঠাল নয়, এটি অম্লমধুর স্বাদের ডেওয়া ফল। আবহমান বাংলার ঐতিহ্যের ফল ডেওয়া পুষ্টিগুণে ভরপুর, ঔষধি গুণেও অনন্য। অজ্ঞতার কারণে আমাদের খাদ্য তালিকা থেকে হারিয়ে যাচ্ছে ফলটি। বিশেষজ্ঞরা বলেন, আমাদের জানার বাইরে পুষ্টি ও ঔষধি গুণে ভরপুর অনেক দেশি ফল আছে। ডেওয়া গাছের পাতা, ফল, ছাল ও শেকড়ে ঔষধি গুণ আছে। এটি হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বক ও চুলের যত্নে কাজে লাগে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফল রক্তশূন্যতা কমাতে সহায়ক। কাঁচা ডেওয়া বেটে গরম পানিতে মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয়। এটি যকৃতের বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করে, বলিরেখা দূর করে ত্বককে সতেজ রাখে। মিরসরাই উপজেলা কৃষি কর্মকর্তা প্রতাপচন্দ্র রায় বলেন, গ্রামাঞ্চলে ডেওয়া গাছ আগের মতো চোখে পড়ে না, এটা ঠিক। আমাদের এ ফল গাছের চারা বেশি বেশি লাগানো উচিত। ডেওয়া গাছ সব ধরনের মাটিতে লাগানো যায়। মিশ্র বাগানে একটি করে ডেওয়া গাছ লাগানো হলে আবাদ বাড়বে।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।